রাতারাতি পরিবর্তন, নেতা বনে চলে গিয়েছে, প্রতিদিন নতুন নতুন গাড়িতে চলে, খাইতে গেলেই ওইখানে কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যাবে।
আমরা যদি কয়েক বছর আগেও গ্রাম বাংলার আচার অনুষ্ঠানের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সেখানে পুতুল নাচের প্রচলন ছিল, যেখানে একটি কালো পর্দার আড়ালে বসে কেউ একজন রশি ধরে টানতো এবং সেই রশি অনুযায়ী পুতুলগুলো নাচতো। পুরো বাংলাদেশ নিয়ে সেরকম একটি পুতুল নাচের আয়োজন করা হয়েছিল, যেখানে কেউ একজন কালো পর্দার আড়ালে বসে রশি ধরে টেনেছিল এবং সেই রশিতে নেচেছিল আমাদের বাংলার দামাল ছাত্র সমাজ। আমরা যদি আবু সাইদের মৃত্যুর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে তার মৃত্যুটাকে লক্ষ্য করেই মূলত বাংলাদেশের স্বৈরাচার শাসকের পতন ঘটানো হয়েছে। তবে তার মৃত্যুর সামনে একটি কালো পর্দা বিছানো হয়েছিল এবং সেই পর্দার আড়ালে কোনো একজন বিচক্ষণ ব্যক্তি রশি ধরে টেনেছিল এবং সেই রশিতে বাঁধা ছিল বাঙালি মানুষের আবেগ। কারণ যিনি সেই কালো পর্দার আড়ালে বসে রশি ধরে টেনেছিলেন তিনি খুব ভালো করে জানতেন যে বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ, তাদের আবেগ নিয়ে খুব সহজেই খেলা করা যায়। আমরা এতদিন জেনেছি যে আবু সাইদের মৃত্যু হয়েছে কোনো একজন পুলিশ কর্মকর্তার গুলির আঘাতে, এবং সেটা একটা গুলি নয়, চারটা গুলির আঘাতে। কিন্তু এখন আবু সাইদের মৃত্যুর ময়নাতদন্তে স্পষ্ট হয়ে গেছে আবু সাইদের মৃত্যু কোনো পুলিশের গুলিতে হয়নি, বরং তার মৃত্যু হয়েছে মাথায় রক্তক্ষরণের কারণে, এবং সেই রক্তক্ষরণটা হয়েছে ঢিলের আঘাতে। আমরা আবু সাইদের মৃত্যুর যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল সেই ভিডিওতে একবার নয় কয়েক লক্ষ বার দেখেছি যে কিছু ছাত্ররা পুলিশদেরকে উদ্দেশ্য করে ঢিল ছুড়ছিল এবং সেখান থেকে কোনো একটি ঢিল এসে আবু সাইদের মাথায় পড়েছিল এবং সেই ঢিলের আঘাতেই আবু সাইদের মৃত্যু হয়েছিল। তবে আবু সাইদের যে ভিডিওটা আমরা দেখেছি সেই ভিডিওতে আবু সাইদ যখন মাটিতে পুলিশের গুলিতে লুটে পড়েছিল সেখান থেকে তাকে হসপিটালে নিতে টাইম লাগতো পাঁচ minute, only five minute, but তাকে হসপিটালে নিতে সময় লাগানো হয়েছিল পঁয়তাল্লিশ মিনিট। তাহলে সেই বাকি চল্লিশ মিনিট আবু সাইদকে কোথায় রাখা হয়েছিল এবং কেন রাখা হয়েছিল? এই প্রশ্ন অলরেডি সোশ্যাল মিডিয়ায় অনেকেই করে ফেলেছে, কিন্তু সেই প্রশ্নের কোনো সঠিক উত্তর আমাদেরকে এখনো জানানো হয়নি, কারণ এর কোনো উত্তরই তাদের কাছে নেই। আবু সাইদের মৃত্যুটা তাদের জন্য একটি হাতিয়ার ছিল, যে যে বা যারা সেই কালো পর্দার আড়ালে বসে রশি ধরে টানছিল তাদের একটি হাতিয়ারের দরকার ছিল, আর সেই হাতিয়ারটি ছিল আমাদের আবু সাইদ। এবং আবু সাইদের পরে মুগ্ধ, ওসমান, সৈকত, আরো অনেকে। তো তারা ভালো করে জানে যে বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলার জন্য, তাদেরকে বোকা বানানোর জন্য, তাদেরকে সরকারের বিরুদ্ধে নিয়ে বিরুদ্ধে নিয়ে যাওয়ার জন্য তাদের কিছু লাশের দরকার আছে, এবং সেই লাশগুলো তারা নিজের হাতে তৈরি করেছে।
বৈষম্য বিরোধ করেছেন, আপনারা বৈষম্য বিরোধের আন্দোলন করে বৈষম্য বিরোধ করেছেন, কিন্তু আপনারা বৈষম্য বিরোধ করতে পারেননি, আপনারা ডাবল বৈষম্য তৈরি করেছেন। রেডি থাকেন বাংলার ছাত্র সমাজ, আপনাদেরকে আবারও মাঠে নামতে হবে। উপদেষ্টা সাহেবরা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা আপনারা বাংলার সাধারণ জনগণের সমর্থনেই ওই উপদেষ্টা চেয়ারে গিয়ে বসতে পেরেছেন। ভুলে যাবেন না, সেখান থেকে আপনাদেরকে টেনে হেঁচড়ে নামাতে বাংলাদেশের জনগণ এক মিনিট সময় নেবেন। তৈরি থাকুন আপনারা।